ডাক্তার শফিকুর রহমান আজ শনিবার সকাল সাড়ে নয়টায় হেলিকপ্টার যোগে ঢাকা থেকে শ্রীপুর উপজেলার সব্দালপুর হাইস্কুল মাঠে অবতরণ করেন। সেখান থেকে গাড়ি যোগে আসিয়ার গ্রামের বাড়ি পৌঁছান। প্রথমে আসিয়ার কবর জিয়ারতের মধ্যে দিয়ে তিনি আজকের কর্মসূচি শুরু করেন। এরপর তিনি সোনাইকুন্ডী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপস্থিত জনতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য শেষে দোয়া পরিচালনা করেন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, কোরআনের আইন চালু হলে ন্যায়বিচার নিশ্চিত হবে বলেই আমরা লড়াই করছি। তিনি আরও বলেন, নব্বই দিনের ভিতরে মামলার বিচার করে রায় কার্যকর দেখতে চাই, একানব্বই দিন যেন না হয়। সারা দেশে ধর্ষণের মাত্রা বেড়ে যাওয়ার পেছনে বিচারহীনতাকে দায়ী করে তিনি বলেন, ধর্ষণের বিচার সর্বোচ্চ মৃত্যুদণ্ড থাকলেও কয়েকজনকে তা প্রদান করা হয়েছে। দেশে যদি দণ্ড কার্যকর করা যেত তাহলে ধর্ষণের হার কমে যেত বলে তিনি মনে করেন। ইনসাফ ভিত্তিক দেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পাশে থাকার অনুরোধ করেন। জেলা আমির অধ্যাপক এম বি বাকিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোহাম্মদ মুবারক হুসাইন, জেলা শ্রমিক ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম বিশ্বাসের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জামাতে ইসলামের সাবেক আমির ও যশোর কুষ্টিয়া অঞ্চল সহকারী পরিচালক আলহাজ আব্দুল মতিন, জেলা সেক্রেটারি অধ্যাপক সাইদ আহমেদ বাচ্চু, জেলা জামাতে ইসলামের সাবেক নায়েবে আমির হাফিজ মাওলানা লিয়াকত আলী খান, সহকারী secretary Abdul Gaffar, office secretary Mohammad Khairul Islam, যুব সেক্রেটারি অধ্যাপক রবিউল ইসলাম, শ্রমিক নেতা অধ্যাপক মশিউর রহমান, সাবেক ছাত্রনেতা বি এম এরশাদুল্লাহ ওহিদ, জেলা জামাতের অমুসলিম নেতা উত্তম কুমার বিশ্বাস, মাগুরা সদর উপজেলা আমির অধ্যাপক ফারুক হোসেন, মোহাম্মদপুর উপজেলা আমির নূর আহমদ, শ্রীপুর উপজেলা আমির অধ্যাপক মাওলানা ফখরুদ্দিন মিজান, শালিখা উপজেলা আমির অধ্যাপক আফসার আলী, শিবিরের জেলা সেক্রেটারি মোহাম্মদ জুবায়ের হোসেন, শালিখা উপজেলা আমির অধ্যাপক আফসার আলী, শিবিরের জেলা সেক্রেটারি মোহাম্মদ জুবায়ের হোসেন। বক্তব্য শেষে দোয়া অনুষ্ঠিত হয়। এরপর জেলা জামাতের নেতাকর্মীদের সাথে নিয়ে আসিয়ার পরিবারের খবর নিতে আসিয়ার বাড়িতে যান। সেখানে তিনি আসিয়ার পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় করেন ও সকলের খোঁজ খবর নেন। এ সময় তিনি আসিয়ার পরিবারের সার্বিক সহযোগিতা করার আশ্বাস দেন।